মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। ময়দানেতে হবে দেখা, ময়দানেতে হবে দেখা, উড়িব বিজয় নিশান। সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। আবু বকর, উমর, উসমান, আলী মর্তুজা, মা ফাতেমা, আরো আছে হাসান হুসেন, আরো আছে হাসান হুসেন, জান্নাতেরই মেহমান। সুন্নি মুসলমান, মোরা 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 সুন্নি মুসলমান। যেই দলেতে আহমদ রেজা, যেই দলেতে মাজার খানকা, যেই দলেতে আহমদ রাজা, যেই দলেতে মাজার খানকা, আরো আছে গাউসে পাক মুজাদ্দেদ আলফে সানি, আরো আছে গাউসে পাক মুজাদ্দেদ আলফে সানি। সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। ময়দানেতে হবে দেখা, ময়দানেতে হবে দেখা, উড়িবে বিজয় নিশান। সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। পাক পাঞ্জাতন গাই তারি শান, পাক পাঞ্জাতন গাই তারি শান। দরবেশ অলি ছিল আছে, থাকবে তাদের সম্মান। দরবেশ অলি ছিল আছে, থাকবে তাদের সম্মান। সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। ময়দানেতে হবে দেখা, ময়দানেতে হবে দেখা, উড়িবে বিজয় নিশান। সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান।